আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, অনেক নতুন খামারি ভাই বিভিন্ন মাধ্যমে জানতে চান যে রোমান ভাই আপনি শীতের দিনে কি ব্যবস্থা নেন এবং শীতের দিনে গরুগুলাকে আপনি গোসল কোন সময় করান। তো বন্ধুরা, এগুলোই আপনাদের আজকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। তো বন্ধুরা, এখন সকাল 7টা বাজে। এখন কিন্তু আমরা গরুগুলার গোসল করায় দিতেছি। তো এখন অনেক খামারি ভাই প্রশ্ন করবেন যে রোমান ভাই, তো শীতের দিনে এত সকালবেলা গরু গোসল করাইলে তো গরুর ঠান্ডা লেগে যাবে। তো দেখুন, আপনারা যেভাবে শোয়াইবেন ওইভাবে শোইব, কারণ এগুলা পশু পাখি, এগুলা মানুষের মতোই। মানুষ যেভাবে মনে করেন যে আপনারা যে অভ্যাসে পরিণত করবেন ওই অভ্যাসগুলাই সয়ে যাবে শরীরের সাথে। তো এই পশু পাখি যেগুলো আছে, যে গরুগুলা বলেন, আমরা কিন্তু এগুলারে শুরুর থেকেই, গরমের দিন থেকেই আমরা অল্প অল্প করে ভিজাইতাম, তারপরে আস্তে আস্তে কিন্তু আমরা শোয়ায় নিছি। তো এখন আলহামদুলিল্লাহ সমস্যা হয় না। তো আমরা কিন্তু সব সময়ই গরুকে শীতের দিন আর গরমের দিন নাই, সব সময় আমরা গরুগুলাকে কিন্তু আমরা গোসল করাই যেই টাইমটায়, এই টাইমটা হচ্ছে সকাল 6টা থেকে 7টার ভিতরে। কারণ সারা রাত ওরা ফ্লোরে গড়ে যখন ঘুম আসবে তখন শরীরে কিন্তু প্রচণ্ড ময়লা টয়লা ভরে, আপনারা জানেন ফ্লোরে থেকে ময়লা লাগে শরীরে। তো আমরা মানুষরা যেরকম কাদায় কাজ করে আসলে শরীরে ধুলোবালি থাকলে আমাদের খাবার খাইতে ভালো লাগে না, তো এই পশু পাখির ক্ষেত্রেও সেমই। এগুলারে যখন এগুলা শরীরটা যখন ময়লা সয়লা ভরানো থাকে তখন আমরা যদি খাবার দিই ওরা কিন্তু তৃপ্তি সহকারে খাবার খাবে না। আর যখন ওদের পয় পরিষ্কার করে আমরা খাবারটা দিব তখন কিন্তু ওরা তৃপ্তি সহকারে খাবারটা খাবে। তো বন্ধুরা, আপনারা যারা গরু লালন পালন করতে চান, আপনারা কিন্তু গরুগুলাকে সকাল ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গোসল করায় দিলে সমস্যা হবে না। আর যেটা প্রথমত করবেন, এই যে মোটরে যখন পানিটা আসবে, যখন মোটরটা চালাবেন, মোটরটা চালানোর পরে কিন্তু আপনারা সাথে সাথে গরুর শরীরে পানি দিবেন না, কিছুক্ষণ পানিটা ফ্লোরে দিয়ে দিবেন, তাহলে কিছুক্ষণ ঠান্ডা পানিটা আসবে। এই ঠান্ডা পানিটা আপনারা ফ্লোরে দিয়ে দিবেন। তারপর যখন গরম পানিটা আসবে, শীতের দিনে কিন্তু আপনারা জানেন মোটরে যে পানিগুলো ওঠে ডিপ টিউবওয়েল থেকে, এই পানিগুলো কিন্তু গরম পানি আসে। এই গরম পানিগুলো কিন্তু আপনারা যখন আসবে তখন গরুর শরীরে দিবেন। আর যেটা আপনারা করবেন শীতের দিনে বিশেষ করে খামারের চতুর্পাশে বন্ধুরা আপনারা কিন্তু পর্দা দিয়ে দিবেন। আমরা যে গ্যাপ জায়গাটা রাখি, আপনারা অনেকেই জানেন যে আমরা একটা গ্যাপ রাখি, নিচে ফ্লোরের থেকে আমরা 2 ফুট 2.5 ফুট উচ্চতা যেই একটা ই দেই, ওয়ালটা নিই, এই ওয়ালের পরে কিন্তু আমরা আবার কিছুটা টিন দিয়ে ই করে নিছি, যেহেতু বৃষ্টির দিনে উপরে থেকে যেন হেসলা না আসে, মানে পানিগুলো, বৃষ্টির পানিগুলো যেন ভিতরে না আসে। এই যে মাঝখানে আমরা যে গ্যাপটা রাখি, এই গ্যাপটা কিন্তু আমরা চতুর্পাশে ঘুরায় কিন্তু পর্দা দিয়ে দিছি। বাইরের ঠান্ডা ওয়েদারটা, হিমেল হাওয়াটা যেন খামারে প্রবেশ না করে, এটা কিন্তু বন্ধুরা খেয়াল রাখতে হবে। এই যে এই পাশে কিন্তু আমাদের ওয়াল টানা আছে, এই ওয়ালের পাশে কিন্তু আমরা আলো বাতাসের জন্য যে গ্যাপটা রাখছি, এই গ্যাপেও কিন্তু আমরা পর্দা দিয়ে দিছি। এবং চতুর্পাশে আমাদের চতুর্পাশটা আমরা কিন্তু মানে বাতাসটা বন্ধ করে দিছি। শীতের দিনে যে হিমেল হাওয়াটা, এটা যেন খামারে প্রবেশ না করতে পারে, তাহলে কিন্তু ঘরের টেম্পারেচারটা কিন্তু গরম থাকবে আর গরুর গ্রোথ কিন্তু ভালো হবে বন্ধুরা। তো এইভাবে আপনারা ই করবেন। আর যেটা করবেন সেটা হচ্ছে শীতের দিনে সবচেয়ে বেস্ট হয় এই যে গরুর নিচে কিন্তু ম্যাটগুলা, যে ম্যাট আছে এই ম্যাটগুলা কিন্তু দিয়ে দিবেন। এই ম্যাটগুলা দিয়ে দিলে হয় কি, আপনার ফ্লোরের থেকে যে একটা ঠান্ডা ওঠে, এই ঠান্ডাটা উঠবে না, আর গরুগুলা রাত্রে শুয়া শান্তি পাইবো। তো বন্ধুরা দেখুন, এই যে আমরা এগুলার এখন গোসল করাবো, এখন সকাল 7টা বাজে। তো আর আমাদের খামারে এমনি সবসময় আলহামদুলিল্লাহ ওয়েদারটাই থাকে, আপনার টেম্পারেচারটা গরম থাকে। চতুর্পাশটা যখন আমরা ভালোভাবে বন্ধ করে দিছি, বাতাসটা যেহেতু প্রবেশ করতে পারে না, তাহলে কিন্তু খামারের কিন্তু ঠান্ডা হয় না। আমাদের খামার সবসময় শীতের দিনে গরম থাকে, যার কারণে আলহামদুলিল্লাহ আমাদের গরুগুলার গ্রোথ ভালো আসে। তো আপনারা সকালে যখন আমরা গরু গোসল করাই, এটা গোসল করানোর একটা কারণ আছে সকালবেলা। এটার মূল কারণ হচ্ছে আমরা যেমন আমি আমার আরেকটি প্রতিষ্ঠান আছে সেখানে চলে যাই, আবার এই আমার যে ভাই খামারটা দেখশন করে, এ সারাদিন ব্যস্ত থাকে, ঘাস কাটে, ইউরিয়া মোলাসেস তৈরি করে, তারপরে আপনার গরুকে দানাদার খাদ্য দিতে হয়, আবার গরু যখন পটি করে মানে লাদে এগুলা গোবরগুলা ফালাইতে হয়, তো সবকিছু মিলায় কিন্তু একটু ব্যস্ত থাকে। তো ব্যস্ততার কারণে আমরা একটা জিনিস চিন্তা করে দিচ্ছি যে সকালবেলা যদি আমরা গরুকে গোসল করাই দিই তাহলে কিন্তু একবারে ভালো হয় আর কি। গরুগুলো সারাদিন রিল্যাক্সে একদম গড়াগড়ি খেয়ে ঘুম আসবে। আর গরুগুলা কিন্তু, গরু তো আলহামদুলিল্লাহ ভালো আসে। গরু আপনারা যদি দানাদার একটু কম দেন তাতে কিন্তু সমস্যা হবে না, কিন্তু গরুকে আপনার পর্যাপ্ত পরিমাণ গোসল দিতে হবে। যদি আপনার শীতের দিন হয় দিনে একবার, গরমের দিন হলে এরকমও সময় যায়, আপনারা জানেন টেম্পারেচারটা যখন খারাপ হয়ে যায় তখন কিন্তু 2 থেকে 3 বার পর্যন্ত গরুকে গোসল দিতে হয়। তো বন্ধুরা আপনারা যেটা করবেন, সকালবেলায় গোসল দেওয়ার চেষ্টা করবেন, কারণ সকালবেলা যদি গোসলটা করায় দেন সারাদিনও কিন্তু রিল্যাক্সে ঘুম আসবে এবং সারাদিন আপনি যে খাবারগুলো দিবেন এই খাবারগুলো কিন্তু তৃপ্তি সহকারে খাবে। প্রত্যেকটা গরুই এই খাবারগুলো তৃপ্তি সহকারে খাবে। এবং সকালে যখন আপনি গোসল দিবেন, এভাবেও কিন্তু সকালে ঘরগুলা মানে পুরা ফ্লোর পরিষ্কার করতে হয় সকালবেলা। তো একবারে গোসল দিলেন, ফ্লোর পরিষ্কার করে ধুয়ে দিলেন আপনি, তো সারাদিনের জন্য গরু রিল্যাক্সে থাকবে। আর যেটা করবেন আপনারা বন্ধুরা, অনেকেই বলেন যে ভাই গরুরে সকালবেলা গোসল করাইলে তো ঠান্ডা লেগে যেতে পারে। তো দেখেন ঠান্ডা লাগবে না ইনশাল্লাহ, সহায় নিবেন আপনারা আস্তে আস্তে। প্রথমত গরুর ব্যাক সাইডটা আপনারা একটু ভিজাইবেন 2-3 দিন, তারপরে একদিন 2-3 দিন পরে পুরো শরীরটা একদিন ভিজাবেন, তারপর আবার দেখা গেছে 2-3 দিন একটু ব্যাক সাইডটা ভিজাইলেন, আবার পুরো বডিটা ভিজাই দিলেন, মাথা টাথা ভিজাই দিলেন, এভাবে একটু সহায় নেবেন। প্রথমত হয়তো এক সপ্তাহ 10 দিন একটু সহায় নিলে তাহলে কিন্তু তারপরে আপনি প্রতিদিন গোসল করাইলেও সমস্যা হবে না ইনশাল্লাহ। আর যারা চিন্তা করেন যে না আমরা 10টা 11টার দিকে শীতের দিনে গরুকে গোসল দেওয়াবো, আর সেটা আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর দুপুরবেলা, তবে শীতের দিনে একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে দুপুরের পরে গরুকে গোসল দেওয়াবেন না, 2টা 3টার পরে গরুকে কখনো গোসল দেওয়াবেন না, তাহলে কিন্তু ঠান্ডা লাগতে পারে ওই সময়টা যদি আপনারা দিতে যান। আপনারা দুপুর 1টার আগে, যেমন 12টার ভিতরে গোসল করাই দিলে সবচেয়ে ভালো হয়, 10টা 11টা 12টার ভিতরে গোসল করাই দিলে সবচেয়ে ভালো হয়। তো বন্ধুরা এটা আপনাদের জানানোর চেষ্টা করলাম, আশা করি বুঝাইতে পারলাম আপনাদের যে গরুকে কোন সময়টায় গোসল দেওয়া হলে সবচেয়ে ভালো হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের এই যে গরুগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এখন কিন্তু সকাল 7টা বাজে, তো এখনো খাবার দেই নাই। এই যে এখন গরুকে সব গরুগুলাকে গোসল করানোর পরেই কিন্তু আমরা খাবার দিব। তো দেখুন আমাদের গরুগুলো মাশাআল্লাহ মোটামুটি ভালো গরু আসছে। তো বন্ধুরা আপনারা যারাই জানতে চাইছেন যে গরুকে কোন সময় আসলে গোসল দেওয়াবো, তো এটাই আমার হিসাবে সবচেয়ে বেস্ট হয় যদি আপনারা সকাল সকাল গরুকে গোসল করায় দেন আর একটু সহায় নেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ শুয়ে যাবে। আর সকাল সকাল গোসল দেওয়া হলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ গরুকে আপনি সারাদিনে যাই দিবেন তৃপ্তি সহকারে খাবে। আর গরুরে আপনি দানাদার খাবারটা একটু কম দিয়েও যদি হয়, আপনি কিন্তু গোসলটা ঠিক রাখবেন। এই মোটা তাজাকরণ করা গরুগুলা কিন্তু গোসল দেওয়া হলে ওরা একটু রিল্যাক্সে ঘুম আসতে পারে। আর ওরা গরুগুলা যত ঘুম আসবে, যত শুয়ে থাকবে, তত কিন্তু গরুগুলার গ্রোথ ভালো আসবে। তো বন্ধুরা আপনারা অবশ্যই গরুকে গোসল দেওয়াইবেন। অনেকে দেখি এই যে যারা দুইটা চারটা গরু লালন পালন করেন, অনেকেই এক সপ্তাহ 10 দিন 15 দিন পর গরুকে গোসল করান। তো আসলে এগুলা বোকামি। গরুর শরীর কিন্তু অনেক গরম, মানুষের শরীরের থেকে কিন্তু গরুর শরীরের টেম্পারেচারটা গরম বেশি থাকে, সবসময় ওদের শরীর গরম থাকে। তো আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন যে গরুকে গোসল কিন্তু মোটা তাজাকরণ করার যে গরুগুলা, এগুলা কিন্তু অবশ্যই পর্যাপ্ত গোসল করাইতে হইব। আপনি দানাদার যদি একটু কম দিয়েও হয়, গোসলটা কিন্তু ঠিক রাখতে হবে। তো বন্ধুরা, আশা করি আপনাদের বুঝাইতে পারলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আর আপনি যদি আমার ফেসবুক পেজের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।